আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আলোচনা চলতেছিল কুরআনের পরিচয় সম্পর্কে। আজকে তার চতুর্থ পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আর রহমান এর এক থেকে চার নং আয়াত পর্যন্ত বর্ণনা করেন যে আল্লাহ তাআলাই মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, এই বিষয়টি বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর রহমানু আল্লামাল কুরআন, পরম করুণাময় আল্লাহ তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কোরআন। খালাকাল ইনসান, তিনি সৃষ্টি করেছেন মানুষ। আল্লামাহুল বায়ান, তিনি তাকে শিখিয়েছেন ভাষা। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পরিচয় দিতে গিয়ে সূরা বাকারার একচল্লিশ নং আয়াতের মধ্যে বলেন যে অর্থের লোভে কোরআন বিক্রি করা সম্পূর্ণ হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকান লিমা মাআকুম, আর তোমাদের সাথে যা আছে তা সত্যায়নকারী রূপে আমি যা নাযিল করেছি তার প্রতি তোমরা ঈমান আনো। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি, এবং তোমরা তা প্রথম অস্বীকারী হয় না। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আর তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না। ওয়া ইয়ায়া ফাত্তাকুন, এবং কেবল আমাকেই ভয় করো। আমার প্রিয় ভাইরা, কয়েকদিন যাবৎ আপনাদের খেদমতে কুরআনের পরিচয় সম্পর্কে আলোচনা চলতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতের মধ্যে কুরআনের পরিচয় সম্পর্কে বর্ণনা করেছেন। তো আমি শুধু আপনাদের খেদমতে আয়াত এবং আয়াতের অর্থটি জানিয়েছি। বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করতে হলে একটা আয়াতের উপরে অনেক সময়ের ব্যাপার। তাহলে দেখা গিয়েছে শুধু কোরআনের উপরে বহুদিন যাবৎ শুধু এই বিষয়ের উপরে আলোচনা করতে হবে, যার কারণে আমি গবেষণা করে কোরআনের কোথায় কোথায় কুরআনের পরিচয় সম্পর্কে বর্ণিত হয়েছে সে আয়াতগুলি সংগ্রহ করে আপনাদের মাঝে অনুবাদটি শুনিয়ে যাচ্ছি। সকলকে আমি বিনয়ের সাথে বলবো, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো চুয়াত্তর নং আয়াতের মধ্যে বর্ণনা করেন,
ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা।
নিশ্চয় যারা সেসব বিষয় গোপন করে যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে,
উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার।
তারা আগুন ছাড়া নিজের পেটে আর কিছুই ঢোকায় না।
ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ।
আর আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না।
ওয়ালা ইউযাক্কিহিম,
তাদেরকে পরিশুদ্ধ করবেন না।
ওয়ালাহুম আযাবুন আলীম।
আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাময়ক আযাব। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সহিহ বুখারী শরীফের চার হাজার ছয়শো একষট্টি নং হাদিসে বর্ণিত হয়েছে, আন উসমান রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এজন্য আমাদের প্রত্যেকেরই উচিত আমরা যতটুকুই কোরআনের এলেম শিখেছি সেটা অপরকে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করব। উত্তম। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, উত্তম মানুষ হওয়ার জন্য, শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য যদি এই পন্থাটা অবলম্বন করেন, আপনি কোরআনের যতটুকু শিখেছেন ততটুকু অপরকে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করুন, তাহলেই রসুলের হাদিস অনুযায়ী সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ব্যক্তি হতে পারবেন। আর আমিও শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য, উত্তম মানুষ হওয়ার জন্য কোরআনের যতটুকু শিখেছি ততটুকু আপনাদের মাঝে শিক্ষা দেওয়ার জন্য আপ্যায়ন চেষ্টা করে যাচ্ছি এই হাদিসের আমল করার জন্য।
আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।